সবাইকে স্বাগতম। আজকে আমরা জানাবো হাঁস মুরগি ঠান্ডা এবং শ্বাসকষ্টের জন্য সবথেকে ভালো মেডিসিন Enrosin Vet এবং Micronid, এগুলো সম্পর্কে, এগুলো কিভাবে কাজ করে এবং কিভাবে খাওয়াবেন এবং কোন বিষয়গুলো খেয়াল করতে হবে, আজকে থাকছে সব কিছু এই ভিডিওতে, তাই সবাই পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আব্দুল মজিদ এগ্রো ফার্ম পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। মাশাআল্লাহ, আমার চীনা হাঁসের বাচ্চাগুলো কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। যারা আমার ভিডিও নিয়মিত ভিডিও দেখেন দেখতে পারতেছেন আমি কিন্তু ছোটোবেলায় থেকে এগুলো বোর্ডিং করতেছি এবং কি মেডিসিন দিতেছি এবং কি খাবার খাওয়াইতেছি, আমি কিন্তু সব কিছু তুলে ধরি আপনাদের মাঝে, জানি আপনাদের একটু উপকার হয় সেজন্য আর কি। আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও থাকছে, এই ভিডিওতে কিন্তু কেউ মিস করবেন না, অবশ্যই আপনারা দেখবেন এবং কেউ টেনে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আমি কিন্তু আজকে দুটি মেডিসিন নিয়ে মানে কথা বলবো। এই দুটি মেডিসিন আপনি থাকতে হবে, একটা হচ্ছে Enrosin Vet এবং Micronid। এগুলো যারা হাঁস পালন করেন তাদের লাগবেই লাগবে, কারণ হলো যে আমাদের হাঁস কখন অসুস্থ হয়ে যায় হঠাৎ করেই, এটা কিন্তু বলা যায় না, সেজন্য এই ওষুধগুলো লাগবে। আরেকটা হলো যে আপনার জিঙ্ক সিরাপ, এটা কিন্তু ছোটো বাচ্চার জন্য একটা মুখের রুচির জন্য আমি কিন্তু একটা বিস্তারিত ভিডিও করছি, চাইলে দেখে আসতে পারেন। এটা কিন্তু খুব কার্যকরী একটা ওষুধ বা মুখের রুচির জন্য গ্রোথ তাড়াতাড়ি আসবে। আর হচ্ছে আপনার থায়াবিন, থায়াবিন যেটা আপনার বি টু বি ওয়ান একটা আপনার ভিটামিন, এটা কিন্তু আপনি লাগে বাচ্চার জন্য। আমি কিন্তু আস্তে আস্তে সবগুলো ভিডিও ভিডিও নিয়ে আসবো। আজকে যে ভিডিওটা নিয়ে আসবো সেটা হলো যে Enrosin Vet এবং Micronid, মূলত এগুলো কিন্তু ঠান্ডার কাজ করে। আজকে আপনি দেখাবো আপনি কতদিন বয়স থেকে Enrosin Vet আপনি বাচ্চাকে খাওয়াতে হবে এবং Micronid কোন বয়সে বাচ্চাকে খাওয়াতে হবে, এটা কিন্তু বিস্তারিত থাকবে আজকে ভিডিওয়ে। বেশি কথা বলবো না, মূল কথায় আসি। এখন হলো যে Enrosin Vet আমরা কেন ব্যবহার করব? Enrosin Vet ব্যবহার করব আমরা কারণ হলো যে আমাদের বাচ্চা কিন্তু ছোটোবেলায় দেখবেন যে ঝিম ধরে বসে থাকে এবং খাবার খায় না, হঠাৎ করে নাক দিয়ে পানি পড়ে, এরকম কিন্তু আপনারা দেখতে পারেন, বা বাচ্চাগুলো কিন্তু মারা যায়। মূলত বাচ্চা মারা যায় এই ঠান্ডার কারণেই, মূলত আপনারা আমরা বুঝতে পারি না, সেজন্য কিন্তু বাচ্চাগুলো মারা যায়। এই বাচ্চাগুলো যেন মারা না যায় সেজন্য কিন্তু আপনাদের একটা ঠান্ডা ডোজ করতে হবে। এখন কথা হলো যে কতদিন বয়স থেকে আপনি Enrosin Vet খাওয়ানো যাবে। এটা কিন্তু আপনার Enrosin Vet এক থেকে তিরিশ দিন বয়সী বাচ্চার কিন্তু ভালো একটা কাজ করে, মানে ভালো মানের একটা মেডিসিন Enrosin Vetটা। মূলত এক থেকে তিরিশ দিন বয়সী এটা কিন্তু খুব ভালো কাজ করে, আপনারা পরীক্ষামূলক দেখতে পারেন একবার ব্যবহার করে। যখন আপনাদের হাঁসের বাচ্চার বয়স আপনার পাঁচ দিন বয়স হবে, তখন কিন্তু আপনি পাঁচ থেকে আট দিন, আপনি তিন দিন কিন্তু এই ঠান্ডা ডোজটা করে দিবেন। এটা হলো মূলত ঠান্ডা ডোজ, এক লিটার পানিতে এক মিলি দিয়ে দিবেন, তাহলে কিন্তু ভালো কাজ করবে। আপনার হাঁসের বাচ্চা যখন বয়স আপনার পাঁচ দিন হবে, তখন কিন্তু পাঁচ ছয় সাত আট মানে তিন দিন ডোজ করে দিবেন। তিন থেকে পাঁচ দিন ডোজ করা যায়, আপনারা চাইলে পাঁচ দিনও করতে পারেন বা তিন দিনও করতে পারেন।
আর এটা ঠান্ডা এবং সর্দি এগুলো কিন্তু ভালো কাজ করে, যাতে কাশি আসে, হাঁসের কাশি হয় বা ঠান্ডা লাগে, সর্দি লাগে, এটা কিন্তু ভালো কাজ করে বাচ্চার জন্য। আর এই এই ওষুধটা কোথায় পাবেন? আপনাদের থানার ভিতরে যেখানে যখন বড় একটা দোকান আছে বা হাঁস মুরগি ওষুধ বিক্রি করে, সেখানে কিন্তু Enrosin Vet বললেই কিন্তু এই ওষুধটা আপনাকে দিয়ে দিবে। এটার মূল্য আছে আপনার দুইশো একচল্লিশ টাকা। আমি আর কাছ থেকে কিন্তু এটা দুইশো টাকা নিয়েছিল। এখন আপনাদের ওই জায়গায় কেমন দাম সেটা আপনারা দেখে নেবেন। আর মূলত এখন আসি Micronid. Micronid আপনারা কখন ব্যবহার করবেন, কোন বয়সে হাঁসকে ব্যবহার করবেন? Micronid কিন্তু একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, এটা কিন্তু একটা পাওয়ারফুল ওষুধ। মূলত এটা বড় হাঁস মুরগির জন্য এটা ব্যবহার করা হয়। এটা আপনি বড় হাঁসকে আপনি ঠান্ডা লাগলে এই ওষুধটা দিবেন। এই ওষুধটা আপনি দিলে কিন্তু ঠান্ডাটা ভালো হওয়ার সম্ভাবনা থাকে। মূলত মাইক্রোনিডটা বড় হাঁস হাঁসকে ব্যবহার করবেন, মানে আপনি পাঁচ মাস, চার মাস বা ছয় মাস রানিং এরকম হাঁস মুরগির জন্য এটা ব্যবহার করবেন। এটা ব্যবহার করলে কিন্তু ভালোই অনেক ফায়দা পাওয়া যায়। আর এটা কিন্তু মূল্য আছে আপনার চল্লিশ টাকা। আপনাদের এলাকায় কত আছে সেটা দেখে নেবেন, কত দাম নেয়। আর এটা কিন্তু এক মিলি এক লিটার পানিতে ব্যবহার করবেন। চাইলে যদি বেশি অসুস্থ হয় আপনারা কিন্তু ওই সিরিজ দিয়ে পানি ধরে খাওয়াতে পারেন। আমি কিন্তু এগুলো প্র্যাকটিক্যাল সহ দেখাই দিব মাঝে মধ্যে, আমার এরকম হলে পারে দেখতে পারবেন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি কিন্তু কয়েকটি আপনার চ্যানেলের বাচ্চা কীভাবে বোর্ডিং করবেন, কীভাবে খাবার তৈরি করবেন, কি মেডিসিন ব্যবহার করবেন, এ বিষয়ে কিন্তু ভিডিও আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। ওগুলো দেখলে একটু হলেও উপকার হবে। আমি এগুলো কিন্তু ভিউ কামাই করার জন্য আসি না, বা ইউটিউব থেকে আমি এখনও টাকাও পাই না। জাস্ট আপনাদের মাঝে শেয়ার করি আপনাদের ভালোর জন্য, বা আমার আমার যেগুলা ভালো লাগে বা যেগুলো ব্যবহার করি সেগুলা জাস্ট আপনার মাঝে শেয়ার করি। চাইলে আপনি ট্রাই করতেও পারেন, নাও করতে পারেন। আর অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলবেন, শুধু আমার ভিডিও দেখে যে করবেন তা না। আপনাদের ডাক্তারের সাথে পরামর্শ থাকবে, আপনাদের উপজেলায় যাবেন, ওখান থেকে আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে হাঁস মুরগি পালন করবেন, সেক্ষেত্রে অনেক উপকার হবে ইনশাল্লাহ। শুধু ইউটিউব দেখেও কিন্তু হয় না, মাঝে মধ্যে ডাক্তারের সাথে একটু ভালো সম্পর্ক রাখতে হয়। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।